আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি অনেক দিন লাইভে আসতে পারিনি, তো অনেক অসুস্থ ছিলাম, তাই লাইভে আসা হয়নি। তাই আজকে অনেক দিন পর আবার লাইভে আসা, আপনাদের সাথে আবার আমার দেখা কথা সবই হবে, দেখা হবে, কথা হবে, তো গান হবে, আড্ডা হবে, আশা করি ভালো লাগবে সবার। তো আমি নতুন একটি গান করার চেষ্টা করছি। আমার গানে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তুমরা কইয়গো বুঝাইয়া, তুমরা কইয়গো বুঝাইয়া, প্রাণ বন্ধু মোর আসবে কি গো, আমি যদি যাই মরিয়া। প্রাণ বন্ধু কি আসবে কি গো, আমি যদি যাই মরিয়া। তুমরা কইয়গো বুঝাইয়া, তুমরা কইয়গো বুঝাইয়া, প্রাণ বন্ধু মোর আসবে কি গো, আমি যদি যাই মরিয়া। প্রাণ বন্ধু আসবে কি গো, আমি যদি যাই মরিয়া। জ্যৈষ্ঠ গেল আষাঢ় গেল শ্রাবণ ফুরাইল, জ্যৈষ্ঠ গেল আষাঢ় গেল শ্রাবণ ফুরাইল। কারে দেব সোনার যৌবন, কারে দেব সোনার যৌবন, না আসিলে ফিরিয়া। তুমরা কইয়গো বুঝাইয়া, তুমরা কইয়গো বুঝাইয়া, প্রাণ বন্ধুরা আসবে কি গো, আমি যদি যাই মরিয়া। তো আসলে গানটি আমার একবারই নতুন, তো গানটি আমার তেমন মুখস্থ নেই, সুর তেমন ভালো করে জানা নেই। তো আমি জাস্ট একটু চেষ্টা করছি, আমার সুরে হয়তো বা একটু এদিক সেদিক হবে, তো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।